আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ আমি আপনাদের শেয়ার করব যে আমরা নারী, আমাদের যে নিজস্ব কোনো বাড়ি নেই, কিন্তু তারপরও আমরা যদি একটু চেষ্টা করি আমাদের নিজের বলে কিছু আছে। দেখা গেছে আমাদের যেই বাড়িটাতে আমরা বড় হচ্ছি, <coughs> সরি, সে বাড়িটা আমাদের যখনই বিয়ে হয়ে যায় তখনই সেটা হয়ে যায় আমার বাড়ির থেকে বাবার বাড়ি। অথচ দেখেন ছোটোবেলার জন্ম হবার পর থেকেও আমরা আমার বাড়ি আমার বাড়ি বলি আমাদের ওই বাবার বাড়িটাতে, কিন্তু যখনই আমাদের বিয়ে হয়ে যায় তখন সেটা হয়ে যায় বাবার বাড়ি। আর বিয়ে করে যে বাড়িতে আসি সেটা হয়ে যায় শ্বশুর বাড়ি। যতই আপন করি না কেন সে বাড়িটা না শ্বশুর বাড়ি থেকে যায়। সে বাড়িতে আমার কাজের অধিকার আছে, থাকার অধিকার আছে, খাবার অধিকার আছে, কিন্তু শুধু আমার বাড়ি বলার অধিকার নেই। বলতে হয় সেটা শ্বশুর বাড়ি। সেমভাবে আমার হাজব্যান্ডে যখন বাড়ি করে, আমাদের হাজব্যান্ডরা, তখন আমাদের সেটা হয় স্বামীর বাড়ি। সেই জায়গায় যতই ভালোবাসা থাকুক, যতই অধিকার থাকুক, কিন্তু সেটা না আমার বাড়ি বলা যায় না। বলতে হয় এটা হলো আমার স্বামীর বিটা, এটা হলো আমার স্বামীর বাড়ি। এরপরে আসুন ছেলের বাড়ি। যে ছেলেটাকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরে এই সুন্দর পৃথিবীটা দেখায়, যখন এই ছেলেটা আস্তে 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 বড় হয়, বড় হওয়ার পরে সে ছেলেটা যখন একটা বিয়ে করে, একটা সংসার হয়, একটা বাড়ি করে, তখনও না সে বাড়িটা না আমার বাড়ি বলা যায় না, সেটাও বলতে হয় ছেলের বাড়ি। আমার বড় ছেলের বাড়ি, মেজ ছেলের বাড়ি, ছোট ছেলের বাড়ি, কিন্তু নিজের বাড়ি বলা যায় না। তাই যখনই আমার মানে মাথায় এটা আসলো যে আমার বাড়ি তাহলে কোনটা, আমি এই যে মানে এত কিছু করছি কিন্তু আমার বাড়ি বলে তো কিছু নেই, কারণ আল্লাহ পাকে তো আমি চেষ্টা করলে আমাকেও এরকম একটা বাড়ি দান করবে। সেই থেকে আমি পরিশ্রম করা শুরু করলাম। ইতালি গেলাম, ইতালি গিয়ে আমি বসে নেই। আমার ছোট ছোট দুইটা ছেলেকে নিয়ে আমি আমি অপরন্ত যুদ্ধ করে গেলাম। আর আমার সব সময় মাথায় একটা কাজ করতো যে আমার বাড়ি বলে একটা কিছু দরকার, কারণ আল্লাহ পাকে আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে দিছে আমাদেরকে থাকার জন্য, এবং কি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিকও যাদেরকে দেয় তারা জায়গা কিনে বাড়ি করার মতন আল্লাহ পাকে তৌফিকে দেয়। তা আমি কেন পারবো না? আমি সেই জন্য আমি আর ঘরে বসে নেই। অনেক কাছে দেখা গেছে যে বলে আমার ছেলে ছোট, আমার হাজব্যান্ডের ভালো বেতন পায়, কি দরকার আমার চাকরি করা।
কিন্তু আমার ভিতরে না এই জিনিসটা কাজ করতো না, কারণ আমার ভিতরে কাজ করতো যে আমার হাজব্যান্ড যেটা চাকরি করে সেটা হলো আমার হাজব্যান্ডের টাকা, আমার টাকা না। কারণ আমি একটা কিছু যদি কিনি, সেটা যদি একজন আমাকে জিজ্ঞেস করে যে এটা তোমাকে কে গিফট করছে, আমি বলি আমার হাজব্যান্ডে গিফট করছে, কিন্তু আমি কিনছি সেটা তো বলতে পারি না। তাই আমি আমার ছোট্ট ছোট দুইটা ছেলেকে সেভাবে প্রস্তুত নিলাম, নিয়ে আমি ইতালিতে চাকরি করা শুরু করলাম। সে যে কি কষ্ট, কারণ ওই দেশে তো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু নিজেরা করতে হয়। আমারও কিন্তু ইচ্ছে করতো কি জানেন, ছেলেদেরকে স্কুলে দেওয়ার পরে একটু শপিংয়ে গিয়ে ঘুরতাম, পার্কে গিয়ে বান্ধবীদের সাথে আড্ডা দিতাম, দুপুরে ভাত খাওয়ার পরে ঘুমাতাম, টিভি দেখতাম, সিরিয়াল দেখতাম। আমার অনেক পছন্দ ছিল বাংলা নাটক, নাটক দেখতাম। কিন্তু আমি সব এক পাশে রেখে আমি শুরু করলাম জীবন যুদ্ধ। আর আলহামদুলিল্লাহ সে যুদ্ধে আমি সফল হলাম। বিশ বছর আমি যুদ্ধ করে আসছি। সেই বিশ বছর আমি দুপুরে ভাত খাওয়ার পরে ঘুমাতে পারি নাই। কিভাবে ঘুমাবো? আমার যে আটটা পাঁচটা চাকরি করতে হয়, সেই সকাল পাঁচটায় উঠতাম আর রাতে বারোটায় ঘুমাতে যেতাম। সারাদিন কি অফিসে থাকতাম? না। সকালে দুইটা ছেলে, হাজব্যান্ড, আমার সংসার বলে যে একটা ছোট্ট সংসার আছে না, সেটা সব কাজ করতে হতো। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে অনেক সাহায্য করতো। আমরা দুইজনে মিলে সেই সংসারের কাজ গুছাই আমরা আমাদের চাকরিটা ঠিক রাখছি। আর আলহামদুলিল্লাহ সে চাকরির টাকার টাকাটা আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারছি। অনেক সময় দেখা যায় কি জানেন, অনেক টাকা ইনকাম করা যায়, কিন্তু টাকা জমানোটা সহজ না, কিন্তু ইনকাম করাটা সহজ। আপনি পাঁচ টাকা ইনকাম করে যদি পাঁচ টাকায় খরচ করে ফেলেন, তাহলে তো আমার বাড়ি বলে আপনার থাকবে না। তাই আমি পাঁচ টাকা ইনকাম করলে এক টাকা আলাদা রেখে দিচ্ছি আমার বাড়িটা করার জন্য। তাই আলহামদুলিল্লাহ আজকে আমার বাড়ি বলে একটা কিছু আছে। এই যে দেখেন উর্মিনিবাস, আমার নামে নাম দিলাম, কারণ এটা আমার গিফটের বাড়ি না। আমার হাজব্যান্ডও আমাকে গিফট করে নাই, আমার বাবাও আমাকে গিফট করে নাই, আমার শ্বশুরের জায়গাও না। তাই আমি বড় মুখ করে উর্মি নিবাসটা দিলাম, আর সামনে দুটা কৃষ্ণচূড়া গাছও লাগালাম। কিন্তু একটা কৃষ্ণচূড়া গাছ না আমাকে পছন্দ করে নাই, মরে গেছে। আরেকটা কিন্তু এখনও খুব সুন্দর আছে।
তবে ফুল ফুটা আমি এখনও দেখি নাই। আমার অনেক শখ লাল ফুল ফুটে নিচে পড়বে আর আমি সে ফুলের পাপড়ির উপরে হেঁটে যাব, কিন্তু সেটা আর আমার হচ্ছে না। আর এই জায়গাটা কিনে আমি দুই হাজার তিন সালে, তখন এই পুরাটা ছিল ফানি। আমি মনে মনে অনেক ভয় ভয় পাইছি যে কিরে আমি এই কষ্টের টাকা দিয়ে কি পানি কিনছি, কিন্তু আমি আল্লাহ পাকের কাছে ভরসা রাখছি যে দেখো আল্লাহ পাক, আল্লাহ আমার তো অনেক শখ যে আমার একটা বাড়ি হবে, সেটা দোতলা হোক আর আটতলা হোক, আমার এই স্বপ্নটা আপনি পূরণ করুন আর আমাকে শক্তি দেন, আমি যেন পরিশ্রম করতে পারি, আমি যেন টাকাটা জমাতে পারি, যেন কাজে লাগাতে পারি। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাকে আমার এই ছোট্ট দোয়াটা কবুল করছে। কবুল করার পরে আমাকে আজ এত সুন্দর একটা সরি বাড়ি দান করছে। আর এই বাড়িটাতে সব কিছু আমার মনের মতন করে আমি লাগাইছি, করছি। যেমন নিচে যে গাছগুলা দেখছেন, এগুলা ঠিক বাড়ির যত বয়স হয়েছে আমার এই গাছগাছালিগুলারও ঠিক তেমন বয়স। পেয়ারা গাছ, আম গাছ, অনেক গাছ। এখন অনেকে বলবেন আমি তো দেশে থাকি না, কেন গাছ লাগিয়েছি? হ্যাঁ, এটা আমি লাগিয়েছি উর্মি নিবাসে যারা থাকে তাদের কিসমতে যদি থাকে একটা দুটা করে খাবে, আর না হলে পাখিরা খাবে, কারণ পাখিদেরও তো হক আছে। আর আমার এই বাড়িটার সৌন্দর্য কিন্তু এই পাখিদের জন্য। তারা যে চারিদিকে কিচিমিচি কিচিমিচি করে যখন ডাকে, আমি যখন বেড়াতে আসি সকালে যখন ঘুম থেকে পাখির ডাকে উঠি, ঘুম ভাঙে পাখির ডাকে, আবার সন্ধ্যা হয় পাখিদের ডাক শুনে, তখন না সত্যি অনেক ভালো লাগে। কি যে ভালো লাগা সেটা একমাত্র যারাই সৌন্দর্যগুলো অনুভব করেন তারাই বুঝতে পারবেন। এবার আসেন ছাদ বাগান। এই যে এত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর, কারণ আমার নিজের জিনিস আমি সবসময় সুন্দর বলি, আমি আমার নিজেকে সবসময় সুন্দর বলি, কারণ অন্য আমাকে সুন্দরই বলবে এতে কিন্তু আমি কোনো খুশি হই না। অন্যজনে আমার বাড়িকে সুন্দর বলবে তাতেও আমি কিন্তু কোনো খুশি হই না, কারণ আমি আমার জিনিসকে সুন্দর বলতে আমার কাছে ভালো লাগে। এখানে অনেক রকম ফল গাছ আছে, আর আমার দেশের ফল গাছগুলো আমি বেশি পছন্দ করি। আর ড্রাগন হলো এখনকার যুগের ফল, তাই ড্রাগন চাষও আমি শুরু করে দিলাম ইনশাল্লাহ। আর এটা হলো আমরুজ গাছ, কি সুন্দর ফুল আসছে। এখানে পাখিদের বাসা বাঁধবে আর পাখিরা এসে খাবে। এখন দেখেন না, আমি আসছি একটু আপনাদের সাথে শেয়ার করব, দুষ্ট পাখি একটাও নেই। অথচ যখন আমরুজগুলো বড় হবে না, প্রত্যেকটা আমরুজে কিন্তু তারা খুব মজা করে খাবে। আবার এইদিকে আসুন, বানানা ম্যাঙ্গো, ঠিক বানানার মতনই লম্বা লম্বা দেখেন কয়েকটা আম আসছে। এই আমগুলো কিন্তু পাখিরা খাবে। আর নিচে যে আম গাছগুলো আছে ওইখান থেকে দুই চারটা করে আমার উর্মি নিবাসে যারাই থাকবে তাদের কিসমতে থাকবে, যদি আমগুলা শেষ পর্যন্ত থাকে। আর এই পাশে আসেন এখন সিলেটের তুতফল গাছ, মার্বেলি, আমার অনেক পছন্দ। ছোটোবেলা যখন আমি সিলেট ছিলাম, আমার আব্বু তো বিডিআর ছিল, বিডিআরে যখন ছিলাম তুতফলটা আমার অনেক পছন্দ ছিল। আমার প্রায় স্মৃতির খাতায় বেশি উঠে যে আমি যে তুতফলটা লবণ আর মরিচ দিয়ে জামের মতন বানিয়ে খেতাম। তাই আমার ছাদে একটা তুতফল গাছও আমি লাগাইছি। আপনারা কে কী চেনেন তুতফল গাছ, কমেন্টে লিখবেন। আর আজকে আমার একটা সফলতার গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তাও লিখবেন। আর আপনারা যারা নারী আছেন তারা কিন্তু বসে থাকবেন না, আপনারা আপনাদের জায়গা থেকে যার যতটুক সম্ভব করবেন, সেটা হোক কুড়ের ঘর, সেটা হোক টিনের ঘর, আর সেটা হোক দালান কোঠা। তারপর আপনি বলতে পারবেন এটা আমার, বা নিজের একটা গয়না কিনলেও সেটা বলতে পারবেন আমার টাকা দিয়ে আমি এই গয়নাটা কিনছি। কাউকে যদি একটা গিফট দিতে ইচ্ছে করে তারপরও বলতে পারবেন আমার টাকা দিয়ে আমি এটা গিফট করছি। এখন অনেকে বলবেন আমার আমার বলতে নেই, সবে আল্লাহ পাকের। হ্যাঁ, সবে আমাদের আল্লাহ পাকের, কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছে, আমাদের শখগুলো কিন্তু আল্লাহ পাকে আমাদের মনে জাগৃত করে তুলছে। তাই আমরা স্বপ্ন দেখি, আমরা শখ করি, আমাদের ইচ্ছে জাগে, আমরা সেই ইচ্ছেগুলো পূরণ করি। চলুন, অনেক বক বক করা হলো, এখন একটু বাসায় যাই। এখন আমি লিফটে উঠে বাড়িতে চলে, আমার ঘরে চলে আসলাম। আর এই বাড়িটাতে আমি এসে থাকার জন্য আমি চারতলাটা পুরা রেখে দিচ্ছি, কারণ আমার ভালো লাগবে নিজের মতন করে থাকতে, তাই সেটা আমি ভাড়া দিই নাই। কেমন লাগলো? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।